কুসুমের রান্না করা মহাভোগের স্বাদ যেন কিছুতেই ভুলতে পারছেন না গুরুজি। ভোগটা মুখে দিতেই গুরুজির চোখে এক আলাদা আনন্দের ঝিলিক দেখা গেল। ঠিক তখনই ইন্দ্রাণী চমকে উঠে জিজ্ঞেস করে, গুরুজি, কুসুমের রান্না কেমন লাগল আপনার? ভাবুন তো, যদি কারো উপোস ভাঙানোর জন্য আপনার চোখের সামনে গোপনে খাবার খাওয়া হয় আর সেই গোপনীয়তা ফাঁস হয়ে যায়, তাহলে পরিবারের ভেতরে কি ঝড় উঠতে পারে? আজকের কাহিনীতে সেই ঝড়ই বয়ে যাবে। গুরুজি ধীরে হেসে উত্তর দিলেন, প্রথম দিন থেকেই ওর হাতের রান্না খেয়ে যে স্বাদ আমি পেয়েছিলাম তা কোনোদিনও ভুলতে পারিনি। সেই কারণেই আজকের মহাভোগ রান্নার দায়িত্ব আমি কুসুমকেই দিয়েছিলাম। আর তোমাকে বলার পরই তুমি ওকে দিয়ে এই ভোগ রান্না করালে। তখন কুসুম বিনয়ের সঙ্গে বলে উঠল, গুরুজি, আপনার খাওয়াটা দেখে যে আপনি খুশি হয়েছেন সেটাই আমার সবচেয়ে বড় আনন্দ। এরপর গুরুজি হঠাৎই ইন্দ্রাণীকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে আস্তে স্বরে বললেন, ইন্দ্রাণী, তোমার সঙ্গে খুব জরুরি একটা কথা বলতে চাই। এটাকে তুমি আমার কর্তব্য ও দায়িত্বের মধ্যেই ধরো, তাই তোমার সঙ্গে শেয়ার করছি। ইন্দ্রাণী অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার গুরুজি? পরিবারের মঙ্গলের জন্য আমাকে আর কিছু করতে হবে কিনা সেটাই বলুন, আমি সবকিছু করতে রাজি আছি। তখন গুরুজি গম্ভীর স্বরে বললেন, ইন্দ্রাণী, তোমার পরিবারের সবচেয়ে বড় বিপদকেই তুমি নিজের হাতে এই বাড়ির ভেতরে নিয়ে এসেছ। এখন বলো তো, সেই বিপদ তুমি কিভাবে সামলাবে? ইন্দ্রাণী হতভম্ব হয়ে প্রশ্ন করল, গুরুজি, আপনি কাকে বোঝাতে চাইছেন? গুরুজি দৃঢ় কণ্ঠে বললেন, আমি দেবলীনার কথাই বলছি। সে কোনোদিনও তোমাদের পরিবারের মঙ্গল চায়নি, অন্তত এতটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। যদি সত্যিই সে পরিবারের মঙ্গল চাইত, তবে নিঃস্বার্থভাবে কুসুমের মতো এই ব্রত পালন করত। কিন্তু সে তো তা করেনি, শুধু অভিনয় করেছে, মিথ্যে বলেছে আর তোমাকে ঠকানোর চেষ্টা করেছে। ইন্দ্রাণী তড়িঘড়ি বলে উঠল, গুরুজি, ও তো ছোট মনের মানুষ, ছেলে মানুষ, হয়তো এই কঠিন নির্জলা উপবাস রাখতে পারেনি বলেই খেয়ে ফেলেছে। এজন্য আমি ওকে বকেছি, কিন্তু আপনি দয়া করে ওর এই ভুলটাকে এত বড় করে দেখবেন না। গুরুজি তখন কঠোর হয়ে বললেন, কতদিন তুমি ওর অন্যায়গুলো ঢাকার চেষ্টা করবে ইন্দ্রাণী? একদিন না একদিন তো তাকেই এই গোটা পরিবারের দায়িত্ব নিতে হবে। সত্যিই কি তোমার মনে হয় ও সেই দায়িত্ব নেওয়ার যোগ্য? ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী স্তব্ধ হয়ে জিজ্ঞেস করল, গুরুজি, আপনি আসলে কি বলতে চাইছেন? তখন গুরুজি গভীর স্বরে বললেন, ইন্দ্রাণী, তোমার ঘরের ভেতরেই তোমার আসল লক্ষ্মী লুকিয়ে আছে। আর যদি এখনও তুমি তাকে চিনতে না পারো, তবে আমি বলবো তুমি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনছ। আযুষের উপযুক্ত বউ হওয়ার মতো সব গুণ যদি কারো মধ্যে থাকে, সেটা একমাত্র কুসুমের মধ্যেই আছে। ভবিষ্যতে এই বাড়ির সবার মঙ্গল আর শান্তি রক্ষার পাশাপাশি সেই এই বাড়িতে সত্যিকারের লক্ষ্মী আনবে। কথাটা ভেবে দেখো। এ কথা শুনেই ইন্দ্রাণী চমকে চিৎকার করে উঠল, না না গুরুজি, এসব কি বলছেন আপনি? কুসুম তো এই বাড়িতে কাজ করে, আমি কিভাবে আমার ছেলের সঙ্গে একজন কাজের মেয়ের বিয়ে দিই? গুরুজি শান্তভাবে বললেন, দেখো ইন্দ্রাণী, কাজের মেয়ে হওয়ার আগে ও একজন মানুষ, আর এরকম সৎ, নরম আর নিঃস্বার্থ মনের মানুষ আজকের দিনে পাওয়া প্রায় অসম্ভব। ভেবে দেখো, এমন একজনকে তোমার আশেপাশে পেয়েছ, এটাই তো অনেক বড় সৌভাগ্য। তাই বলছি, আযুষের জন্য আর কোনো দ্বিধা না করে কুসুমকেই জীবনের সঙ্গিনী হিসেবে বেছে নাও। মীনাক্ষী যখন কুসুমকে বলছে সিঙ্গারা খেয়ে একটু টেস্ট করে দেখতে, তখনই আযুষের চোখে পড়ে যায় সবকিছু। সঙ্গে সঙ্গে আযুষ এসে কড়া গলায় বলে, কাকিমনি, আপনি এটা কি করছেন? কুসুম তো আমার মায়ের আর সংসারের মঙ্গল কামনায় উপোস রেখেছে, আপনি কেন সেটা নষ্ট করার চেষ্টা করছেন? আযুষ আরও বলে, আমি সব অপরাধ মাফ করে দিতে পারি, কিন্তু কেউ যদি আমার মায়ের ক্ষতি চায়, সেটা আমি কোনোদিনও ক্ষমা করব না। এটা মনে রাখবেন কাকিমনি। এই বলে আযুষ কুসুমকে নিয়ে সেখান থেকে চলে যায়। মীনাক্ষীর ভিতরে ভিতরে প্রচণ্ড রাগ হয়। সে মনে মনে বলে, একটা কাজের লোকের সামনে আমায় অপমান করলে আযুষ।
তোকে আমি ছেড়ে কথা বলবো না। এদিকে দেবলীনা মীনাক্ষীর ড্রাইভারের সঙ্গে তোলা একটি ছবি দেখে একেবারে চমকে ওঠে। সেই ছবিটা তখন ঈশানের চোখেও পড়ে, কারণ ঈশান তখন দেবলীনার কাছেই দাঁড়িয়েছিল। দেবলীনা হঠাৎ অস্বস্তিতে ঈশানকে বলে, আমি একটু আসছি, বলে তড়িঘড়ি সেখান থেকে বেরিয়ে যায়। ঈশানও দ্বিধাহীনভাবে দেবলীনার পিছনে পরে কুসুমকে ডাকতে ডাকতে দেবলীনা আবার মীনাক্ষীর কাছে এসে বলে, কাকিমনি, এই ব্যাপারটা আমাদের মধ্যেই রাখবেন প্লিজ। আসলে আমি তো কখনো উপোস করিনি, তাই বুঝতেই পারিনি ব্যাপারটা। খিদের চোটে দেবলীনা আর থাকতে পারছিল না। সে বলে, আমার এত খিদে পেয়েছে যে সহ্যই করতে পারছি না। আমি তো ইন্দ্রাণী আন্টিকে আগে বলেছিলাম উপোস নিয়ে, ভেবেছিলাম উনি রাজি হবেন না, কিন্তু হঠাৎ করেই রাজি হয়ে যাওয়ায় আমি উপোসটা রাখতে বাধ্য হয়েছি, কিন্তু এখন তো আর সহ্য হচ্ছে না। ঠিক তখনই মীনাক্ষী ঠোঁটের কোণে রহস্যময় হাসি নিয়ে বলে, তোর ড্রাইভারের সঙ্গে একটা ছবি আমার কাছে আছে, ওটা কিন্তু আমি দিদিকে দেখিয়ে দেব। দেবলীনা তখনও আত্মবিশ্বাসী গলায় বলে, হ্যাঁ, জামাকাপড়গুলো আমার ঠিকই, কিন্তু খাবারটা যে আমি খেয়েছি সেটা প্রমাণ কোথায়? আমি জানি না খাবারটা কার। তারপর সে মীনাক্ষীকে অনুরোধ করে, প্লিজ কাকিমনি, ব্যাপারটা আমাদের মধ্যেই রাখবেন, আর কাউকে কিছু বলবেন না। মীনাক্ষী একটু ভেবে বলে, ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু একটা শর্ত আছে আমার। দেবলীনা অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি শর্ত? মীনাক্ষী চোখ কুঁচকে বলে, আমার কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু দেবলীনা প্রথমে কিছুতেই রাজি হয় না। তখন মীনাক্ষী হুমকি দে, ঠিক আছে, তাহলে আমি এখনই ছবি দিদিকে দেখিয়ে দিচ্ছি। অবশেষে দেবলীনা বাধ্য হয়েই ফিসফিস করে বলে, সরি। মীনাক্ষী তখন সন্তুষ্ট হয়ে বলে, ঠিক আছে, এবার তুমি খাবারটা খেয়ে নাও। এবং সঙ্গে সঙ্গেই সে খাবারের প্যাকেটটা বাড়িয়ে দেয় দেবলীনার দিকে। দেবলীনা যেন বহুদিন কিছু খায়নি, একেবারে তাড়াহুড়ো করে খাবারে ঝাঁপিয়ে পড়ে। আর ঠিক সেই মুহূর্তে ঈশান কুসুমকে নিয়ে এসে সামনে হাজির হয় আর পুরো ঘটনাটা চোখের সামনে দেখিয়ে দেয়। বলতে শুরু করল, দেখেছ দেবলীনা আসলে কত বড় ফ্রড, মায়ের সামনে ভালো সংসারের জন্য নাকি উপোস রেখেছে, আর আড়ালে বসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এ ব্যাপারটা আমাদের মাকে জানানো উচিত। তখন কুসুম থামিয়ে দিয়ে বলল, না, দেবলীনা ম্যাম হয়তো জীবনে প্রথমবার উপোস রেখেছেন, খিদে সামলাতে না পেরে ভুল করে খেয়ে ফেলেছেন। যদি দেবীমা জানেন খুব কষ্ট পাবেন, তাই কাউকেই কিছু বলা ঠিক হবে না। ঈশানও তখন চুপ করে গেল। কিন্তু খাওয়ার সময় হঠাৎ দেবলীনার গলায় আটকে গেল খাবার। কাশতে কাশতে জল চাইলে মীনাক্ষী ইচ্ছে করে জগটা লুকিয়ে বলল, আহা, এখানে তো এক ফোঁটা জলও নেই। এই সুযোগে মীনাক্ষী বাড়ির সবাইকে ডাকতে লাগল। তখনই কুসুম ছুটে এসে জগটা নিয়ে দেবলীনার হাতে জল দিল। সবাই দেখে হেসে উঠল। দেবীমা তখন বললেন, তোমরা হাসছ কেন? ওর তো লজ্জা লাগছে। লজ্জায় কাঁপতে কাঁপতে দেবলীনা দেবীমাকে বলল, সরি দেবীমা, এটা আমার প্রথম উপোস ছিল, তাই ভীষণ খিদে পেয়ে গিয়েছিলাম, ভুল করে খেয়ে ফেলেছি, মাফ করে দেবেন। তারপর কুসুমের দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় বল, আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ কুসুম। যখন দেবলীনা বারবার দেবীমার কাছে সরি চাইছিল, তখন দেবীমা বললেন, আরে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি থাকতে পারোনি তাই খেয়ে নিয়েছ, এতে দোষের কিছু নেই, ভালোই করেছ। এরপর দেবীমা সবাইকে সেখান থেকে পাঠিয়ে দিলেন। সবাই চলে গেলে দেবীমা স্নেহভরে বললেন, এবার তুমি খেয়ে নাও দেবলীনা। কিন্তু তখনই দেবলীনা কুসুমকে কড়া গলায় বলতে শুরু করল, তুমি আর ঈশান মিলে সবার সামনে আমাকে ছোট করতে চেয়েছিলে, তাই না? কুসুম কিছু বলতে যাবে, এর আগেই দেবলীনা চেঁচিয়ে উঠল, একটা কথাও নয়, আমার চোখের সামনে থেকে চলে যাও। কুসুম চুপচাপ সরে গেলে দেবলীনা মনে মনে ভাবল, এবার তো কেউ দেখছে না, আর দেখলেও আমার কিছু যায় আসে না। এই ভেবে তাড়াহুড়ো করে আবার খাওয়া শুরু করে দিল। তারপরের দিন সকালে দেবীমা রাজের হাত ধরে মন্দিরে যাওয়ার জন্য বেরোতে গিয়ে হঠাৎ চৌকাঠে হোঁচট খেলেন। এতে দেবীমার পা মুচকে গেল আর রাজের হাত কেটে গেল দেবীমার হাতে থাকা চুড়ির ধার লেগে। রক্ত দেখে দেবীমা আতঙ্কিত হয়ে উঠলেন।
আশেপাশে সবাইও বলাবলি শুরু করল, দিদি, মন্দিরে যাবার আগে এরকম অমঙ্গলজনক ঘটনা হল, রক্ত ঝরল, এটা তো খুবই অশুভ লক্ষণ। তখনই দেবীমা কুসুমকে তাড়াহুড়ো করে বললেন, যাও ফার্স্ট এড বক্সটা নিয়ে এসো। দীপালি বলল, হ্যাঁ আমি যাচ্ছি। তখন রাজ তাড়াতাড়ি বলল, আরে না না, একটুই তো কেটেছে, কিছু করার দরকার নেই। তখনই পুজোর থালায় রাখা হলুদটা নিয়ে কুসুম কাটা স্থানে মেখে দিল। দেবলীনা রেগে গিয়ে কুসুমকে বলল, এ তুমি কি করলে, এতে তো ইনফেকশন হয়ে যাবে। তখন রাজ হেসে বলল, না না, হলুদে ইনফেকশন হয় না, বরং রক্ত জমাট বাঁধতে কাজে লাগে। আমাদের ছোটবেলায় মা কাকিমারা এমন হলে কাটায় হলুদই মাখিয়ে দিতেন। তারপর সবাই মিলে মন্দিরের সামনে গেল। রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে মীনাক্ষীর ভীষণ কষ্ট হচ্ছিল, দেবলীনারও তাই। তখন মীনাক্ষী দেবীমাকে অনুরোধ করে বলল, দিদি, গুরুদেবকে একটু তাড়াতাড়ি আসতে বলুন না, এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। দেবীমা শান্ত গলায় উত্তর দিলেন, গুরুদেব যখন সময় হবে তখনই তিনি আসবেন, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, সবাই তো এই রোদেই দাঁড়িয়ে আছে। সবার এমন কষ্ট দেখে কুসুম দীপালিকে বলল, পিসি, সবার তো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, গাড়িতে তো লেবুর জল আছে। কুসুম বলল, আমি কি লেবুর শরবত বানিয়ে আনব সবার জন্য? দীপালি সঙ্গে সঙ্গেই বলল, হ্যাঁ ঠিক আছে, চল আমিও তোকে সাহায্য করি, সবার জন্য শরবত বানাই। যখন শরবতটা কুসুম বানিয়ে সবাইকে দিচ্ছিল, তখনই মীনাক্ষী তাড়াতাড়ি বলল, আরে আগে আমাকে দাও, আমার ভীষণ কষ্ট হচ্ছে। রাজ হাসিমুখে কুসুমকে দেখে বলল, তুমি সত্যিই সবার কথা ভাবো কুসুম। ঠিক তখনই দেখা গেল এক ছোট ছেলে শঙ্খ বাজানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই শঙ্খটা বাজছে না। কুসুম কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাই? ছেলেটি দুঃখ করে বলল, দিদি, মনে হয় শঙ্খটা কানা হয়ে গেছে, যত চেষ্টা করি কিছুতেই বাজে না। অন্যদিকে মিনা মনে মনে ভাবছিল, কিছু তো একটা রহস্য আছে, দিদি এত উত্তলা হচ্ছে কেন? গুরুজি দিদিকে কি বলেছে পুজোর ব্যাপারে? আমি তো কিছুতেই জানতে পারছি না। ঠিক তখনই গুরুজির এক শিষ্য এসে সবাইকে বলল, এসুন, গুরুজি বসার ব্যবস্থা করেছেন, সবাই একটু বসতে পারবেন। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, অন্তত রোদের থেকে কিছুটা বাঁচা গেল। অন্যদিকে কুসুম সেই শঙ্খটা নিয়ে বাজানোর চেষ্টা করল, আর আশ্চর্যজনকভাবে শঙ্খটা বাজল। বন্ধুরা, কাহিনীর এই বাক আমাদের শিখিয়ে দেয়, সত্য লুকিয়ে রাখলেও একদিন না একদিন তা প্রকাশ পাবেই। আর যারা অন্যকে ছোট করার চেষ্টা করে, শেষমেশ নিজেরাই ছোট হয়ে যায়। সত্যকে ঢেকে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। বন্ধুরা, কুসুমের এই শুভ শঙ্খধ্বনি কি সংসারে অশুভ শক্তিকে হারাতে পারবে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।